আজকে আপনাদের সাথে শেয়ার করব কলা পাতায় চিংড়ি মাছের পিঠে। এটি একটি ওপার বাংলার রান্না। এটি আমার মায়ের স্পেশাল রান্নার মধ্যে একটি। মায়ের কাছ থেকেই এই রান্নাটি আমার শেখা। গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। হ্যালো বন্ধুরা, আমি সায়নী, আপনাদের সবাইকে the perfect প্লেটে স্বাগত জানাই। অনুরোধ রইল ভিডিওটি পুরোটা দেখার জন্য। চলুন দেখে নেই কী কী উপকরণ লাগছে। প্রথমেই লাগছে মূল উপকরণ চিংড়ি মাছ। আমি এখানে 300 গ্রাম চিংড়ি নিয়েছি। মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগছে নারকেল কোড়া, 200 গ্রাম মতো নিয়েছি নারকেল কোড়া, 3টি কাঁচা লঙ্কা, আর মশলার মধ্যে লাগছে লবণ, হলুদ ও চিনি। এবার সব উপকরণগুলো এক এক করে মাছের মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, তারপরে দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি, পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। সবার শেষে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব প্রায় 1 টেবিল চামচ মতন সর্ষের তেল। এবার সব উপকরণগুলোকে ভালোভাবে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবেই সমস্ত উপকরণ মাছের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে একটি মিক্সির জারে দু ভাগে এটা দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। মা দিদিমারা তো শিলেই বেটে নিতেন, সেই স্বাদ কিন্তু অনবদ্যই লাগতো। এটি মূলত বরিশালের একটি রান্না। এবারে একটি পরিষ্কার পাত্রে পেস্টটিকে ঢেলে নেব। এখানে আপনাদের একটি ছোট টিপস দিয়ে দেই, যখন পেস্ট করবেন তখন সামান্য একটু জল অ্যাড করে দিতে পারেন। ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে, বেশি পাতলা হয়ে গেলে কলা পাতা থেকে বেরিয়ে যেতে পারে।
এর মধ্যে 3 চামচ সর্ষের তেল দিয়ে দেব।
খুব ভালোভাবে তেল ও পেস্টটা মিশিয়ে নিতে হবে। এবারে কলা পাতাটাকে ভালোভাবে ধুয়ে আগুনে সেঁকে নিয়েছি। সামান্য একটু সর্ষের তেল পাতাটায় মাখিয়ে নেব। চারিদিকে তেল মাখিয়ে নিয়েছি। এখন গ্যাসে আগে থেকে একটা তাওয়া বসিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছি। এবার আমি প্রথমে একটা কলা পাতা দিয়ে দেব। এটাও ধুয়ে সেঁকে নিয়েছি। যেটায় তেল মাখিয়েছিলাম সেটা এর উপরে বসিয়ে দেব। এখন পেস্টটাকে কলা পাতায় ঢেলে চারিদিকে ছড়িয়ে নেব। ভালোভাবে ছড়ানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট মতো লো ফ্লেমে রান্নাটি করে নিতে হবে। 10 মিনিট পর ঢাকনা সরিয়ে এইভাবে কলা পাতাটা উঠিয়ে দেখে নিতে হবে নিচের পাতাটা পোড়া লেগে এসেছে কিনা। হ্যাঁ, এখানে নিচের দিকটা হয়ে এসেছে। এবারে এটাকে উল্টে নেব যাতে এই উপরের দিকটাও সেমভাবে হয়ে যায়। একটা থালা নিয়ে নিয়েছি। তাওয়া থেকে কলা পাতাটাকে ধরে আস্তে আস্তে থালায় নামিয়ে নেব। আর একটা পরিষ্কার কলা পাতায় তেল মাখিয়ে এটার উপরে বসিয়ে নিয়ে একটি প্লেটের সাহায্যে এটা উল্টে নেব।
ঠিক যেমনভাবে দেখালাম এইভাবে করে নেবেন, খুব সহজেই হয়ে যাবে।
এখন ওই সেম তাওয়াতেই কলা পাতাটাকে ধরে বসিয়ে দেব।
এবারে পাতাগুলোকে সরিয়ে দেখে নেব। দেখুন কি সুন্দরভাবে একটা সাইড হয়ে গেছে। এখন আর ঢাকা দেওয়ার দরকার নেই। এইভাবে লো ফ্লেমে আরও 5 থেকে 7 মিনিট মতো রান্নাটি করে নেব। একটা ছুরির সাহায্যে দেখে নিচ্ছি, হ্যাঁ আমাদের রান্না একদম তৈরি। এখন পিঠেটাকে কেটে নেব। দেখুন চৌকো আকারে পিস করে কেটে নিয়েছি। এবারে গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছের পিঠে দিয়ে পরিবেশন করুন। আমি জোর দিয়ে বলতে পারি এটি আপনাদের প্রিয় খাদ্য তালিকাগুলির মধ্যে জায়গা করে নেবে। আমার আজকের এই রান্নাটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল একটি লাইক ও শেয়ারের। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।